নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অসংখ্য অসংখ্য স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি বিকেল থেকে একদম রাত পর্যন্ত আমার কি কি কাজ থাকে। বছরের প্রতিটা দিন তো আর একই রকম যায় না, তবে বলতে পারো মোটামুটি দিনগুলো আমার এভাবেই কাটে। যেমন ছেলের স্কুল ছুটি হয় সাড়ে তিনটের সময়, ও কিন্তু বাড়ি ফেরে চারটের সময়। তো বাড়িতে এসে ওর খিদে পেয়ে যায়, কারণ টিফিনে যা দিই সেটা খায়, কিন্তু বাড়িতে এসে আর ভাত খায় না। তো ওর জন্য একটু ভারী কিছু খাবার দেওয়ার দরকার হয়। আর ওর যেহেতু আজকে ছটার থেকে ড্রয়িং ক্লাস আছে, তো এর জন্য কিন্তু দু ঘন্টা ও ওখানেই থাকবে, আটটার সময় বাড়ি ফিরবে। এই জন্য একটু ভারী খাবার করে দিচ্ছি। ডিম পোচ খেতে চেয়েছে, কিন্তু ডিম পোচটা তো একদমই ছোট হয়ে যায়, তো ভাবলাম একটা অমলেট মতো করে দিই, আর তার মধ্যে কিছু সবজিও দিয়ে দিয়েছি, খেতেও হেলদি হবে আর খেতে কিন্তু স্বাদও হবে। তো আমি এটাকে দেখো একটুখানি সস দিয়েছি, কারণ ছেলে একটু বায়না করছিল, কিন্তু আমি কিন্তু সসের পরিমাণটা খুবই সামান্য পরিমাণ দিলাম, আর খেতেও কিন্তু অমলেটটা খুব স্বাদ হয়। তারপর দেখো মেয়ে তো ওইদিকে খেলছে, শাশুড়ি মা পাশে বসে আছে। আমি ততক্ষণে কিন্তু ছেলের জন্য ড্রয়িং ক্লাসে যে যাবে ব্যাগটা রেডি করে দিচ্ছি। ড্রয়িং খাতাটা দেখলাম মানে একদম শেষ হয়ে গেছে, তো ওর জন্য কিন্তু আগের খাতাটা আর একটা নতুন খাতা সাথে করে দিয়ে দিচ্ছি, আর তার সাথে কালার, একটা জলের বোতল, পেন্সিল বক্স এগুলোও সাথে করে দিয়ে দিলাম। ছেলেকে ড্রয়িং ক্লাসে দিতে কিন্তু মাই যাবে, আমি যাব না, কারণ মেয়ে এখন একটু মানে কান্নাকাটি করছিল, তো ওর জন্য মাই কিন্তু নিয়ে যায়, কারণ কখন আবার ও খাবে, খিদে পাবে, তো এর জন্য কিন্তু মা ওকে প্রতিদিনই মানে ড্রয়িং ক্লাস যেদিন থাকে মা নিয়ে যায়। আবার ছেলেকে স্কুলের জন্য যে গাড়িতে পৌঁছে দিতে সেটাও কিন্তু শাশুড়ি মাই নিয়ে যায়। তো এদিকে মেয়ে তো মানে ঘরে খেলছে, আমি এই ঘরেই ওকে একটা মশারি টাঙিয়ে দিয়ে ঠাকুর ঘরে আসলাম। ঠাকুর ঘরে এবার সন্ধেটা দেবো। কোনো কোনো দিন কিন্তু শাশুড়ি মাও দিয়ে নেয়, কিন্তু ওই যে বললাম ছেলেকে দিতে গেছে, তো এর জন্য কিন্তু আজকে সন্ধেটা আমি দিচ্ছি না তো মানে যেদিন যেরকম ইচ্ছে। এখন তো মেয়ে একটু বড় হচ্ছে, এখন আমিও সন্ধে দিই, মানে এটাও আমার একটা এখন রুটিনের মধ্যে চলে এসছে। তবে মাঝখানের যখন মেয়ে একদমই ছোটো ছিল তখন কিন্তু আমি ঠাকুর ঘরে মানে আসতামই না বলতে গেলে, আর এক মাস তো আতুর ছিল, তখন তো আসতেই নেই। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো যে আমার সারাদিনে কি কি কাজ থাকে, তো সেগুলো মেয়ে ছোট থাকায় আমি হয়তো সবকটা কাজ করতে পারি না, কিন্তু আমার এখন ইচ্ছে করে মানে আবার যেন আগের লাইফে ফিরে আসি, কারণ মেয়ে তো এখন একটু একটু বড় হয়েই যাচ্ছে, ও একটু খেলনা শিখেছে, খেলতে চায়, তো ততক্ষণে কিন্তু আমি ঘরের কাজগুলো করে নিই। আর আজকে জানো তো এই নাইটিটা আমি নতুন পরেছি, এটা সাধে আমার দিদি দিয়েছিল, তো নাইটিটা পরে বেশ ভালো লাগছে, একদম নতুন নাইটি সন্ধেটা দিয়ে শুরু করলাম। আগে তো আমি প্রতিদিনই সন্ধ্যাবেলায় ছোবড়া দিয়ে ধুনো দিতাম, কিন্তু এখন আর ছোবড়াগুলো কাটাও নেই আর দেওয়ার মতো এতটা সময়ও নেই, এর জন্য কিন্তু যতটা পারি সংক্ষেপেই ঠাকুরকে দিচ্ছি, কি আর করব, কারণ মেয়ে ছোট। তো এইভাবেই কিন্তু আমি সব ঘরে ঘরে ঘিয়ের প্রদীপটা দেখিয়ে দিই।
আর তারপর সন্ধে দেওয়ার পর নাইটিটাও চেঞ্জ করে নিলাম, আবার সেই আগের নাইটিটাই পরে নিয়েছি। আর শাশুড়ি মাও কিন্তু চলে এসেছে, মেয়েকে খাইয়ে আমি এবার রান্নাঘরে আসলাম। সন্ধেবেলার যে রান্নাঘরের কাজগুলো থাকে সেগুলো করতে হবে। ছেলেকে টিফিনটা বানানোর পর আমি রান্নাঘরটা কিচেন স্ল্যাবটা একটু মুছে নিলাম, কারণ ওখানে ডিমের অমলেট করেছি। আর তারপর দুপুরের যে বাসনগুলো মাজা ছিল সেগুলো এবার ভালো করে গুছিয়ে দিচ্ছি, যাতে ঝুড়িটা ফাঁকা হয়ে যায়, কারণ নতুন বাসন মাজার পর আবার সেই ঝুড়িতেই রাখতে হবে। এর জন্য বাসনগুলো একদম জায়গা মতো রেখে দিলে রান্নাঘরে কাজ করতেও সুবিধা হয়। আর এদিকে দেখো আমার না চুলে বিনুনি করা হয়ে গেছে, একদম বিকেলবেলায় চুলে বিনুনি করে দিই যাতে কাজগুলো করতে সুবিধা হয়, কারণ মেয়েকে নিয়ে তো এখন চুল খোলাও রাখতে পারি না, এর জন্য কিন্তু একদম টাইট করে বেঁধে নিয়েছি। আর একটা ক্লিপ দিয়ে রেখেছি, রাতে শোয়ার সময় শুধু ক্লিপটা খুলে শুয়ে পড়বো, বিনুনি তো করাই আছে। আর তারপর দেখো আমার জন্য আর শাশুড়ি মার জন্য চা করে নিচ্ছি। তোমরা জানোই যারা আমার ভিডিও দেখো যে দুধ চা খেতে আমি কতটা ভালোবাসি। দুধ চায়ের অভ্যাসটা আমি সেরকম একটা পাল্টাতে পারছি না এখনও পর্যন্ত। ওই সন্ধে হলেই খেতে ইচ্ছা করে, কারণ সারাদিনে যেহেতু একবারই চা খাই, সকালবেলা চাটা এখন বন্ধ করে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের দুজনের জন্য চা নিয়ে নিয়েছি, আর তার সাথে দুটো বিস্কিট। ব্যাস, এবার শাশুড়ি আর বউ মিলে চাটা খাবো। আর মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, মেয়ে পাশের ঘরে ঘুমিয়ে পড়েছে, ওকে আমি বড় মশারি টাঙিয়ে দিয়েছি, ওই ঘরে ঘুমাচ্ছে। এদিকে দেখো শাশুড়ি মাও না এই দুধ চাটা খেতে ভালোবাসে। মা আগে কিন্তু একদমই খেতে চাইতো না, কিন্তু আমার যেহেতু অভ্যাস তো মাকে জিজ্ঞেস করি প্রতিদিনই মা চা খাবে, তো মাও কিন্তু মানে কোনো কোনো দিন না করে, আবার কোনো কোনো দিন মারও আস্তে আস্তে নেশা হয়ে যাচ্ছে চাটা খাওয়ার। বেশ ভালোই লাগে চাটা খেলে, একটু এনার্জি পাওয়া যায়। আর কি আর করবে মা, মানে একা বসে বসে, এর জন্য একটু দুজনে মিলে গল্প করতে করতে চা খাই। আর চাটা খেতে খেতে জানো তো মেয়ে উঠে গেছিলো, তো ওকে আবার খাইয়ে আবার মানে এখন খেলছে, মার কাছে রেখে আসলাম। আর তারপর চায়ের বাসনগুলো এবার মেজে নিচ্ছি। সিঙ্কটা যেহেতু এখন ফাঁকা হয়ে গেছে বাসনটা মাজার পর, এবার কিন্তু আমি সিঙ্কটা ভালো করে মেজে নিচ্ছি। প্রতিদিন একবার করে আমি সময় বের করে হলেও সিঙ্কটা একটু সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। আর সবসময় তো সময় হয় না, ধরো সিঙ্ক ফাঁকা হলো তখন আমার সময় হচ্ছে না, মেয়ে কাঁদছে তখন পারি না, এর জন্য এখন হাতে সময় আছে আমি কিন্তু সাথে সাথেই সিঙ্কটা একদম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সিঙ্কটা মাজার জন্য কিন্তু আমি সার্ফেই ব্যবহার করি, একটা পুরনো স্কচ ব্রাইটের মধ্যে সার্ফ দিয়ে ভালোভাবে সিঙ্কটা পরিষ্কার করলেই কিন্তু একদম সুন্দর চকচক করে।
আর মেয়ে কিন্তু এই ঘরে ঘুমাচ্ছে, তো আমি মেয়েকে আবার কাজ করতে করতে একটু চোখ ফিরিয়ে দেখছি যে কি করছে। আর তারপর কিন্তু আমি এক গাদা জামা কাপড় জমেছিল, প্রতিদিনই এখন প্রচুর জামা কাপড় হয়, মেয়ের কাঁথা থাকে এতগুলো, সেগুলোকে দেখো চেয়ারের মধ্যে আমি জমা করে রেখে দিই। তারপর দেখো বিছানার চাদর আছে, আর পাশেই গামলাটা দেখছো, এই গামলাটাতেই কিন্তু আমি ওর কাঁথাগুলো মানে সমস্ত কাঁথা এখানে জমা করে রাখি। তারপর পরের দিন আবার কেচে দিই, কারণ রাতে তো কাচা যায় না, এর জন্য কিন্তু অনেকটা পরিমাণে কাঁথা হয়ে যায় সারা রাত। তারপর দিনের বেলায় একদিনই একবারই কাচি দিনে, তো ওর জন্য কিন্তু ভাঁজ করতেও আমার প্রচণ্ড পরিমাণে সময় লাগে। তো ফটাফট করে ভাঁজ করে নিচ্ছি, মেয়ে যতক্ষণ না কাঁদে ততক্ষণ এই কাজগুলো একদম মানে স্পিডে স্পিডে করছি। ঘরটা একটু গোছানো থাকলে না মনটাও ভালো লাগে, যতই বাড়িতে ছোটো বাচ্চা থাকুক একটু গোছানোর চেষ্টা করি যাতে নিজের কাছে হলেও শান্তি পাই। আর এই রাতের এই কাজটা আমি প্রতিদিন করি, সেটা হলো মানে আমাদের যে ঘরের জামা কাপড়গুলো, যেমন ওর বাবার, তারপর ছেলের, আমার, এগুলো কিন্তু আমি প্রতিদিন একটা প্রতিদিন রাতের বেলা কাচতে দিয়ে দিই, কারণ বাচ্চা ছোট, বাচ্চার জামা কাপড় তো রাতে কাচতে নেই, বাচ্চা ঠান্ডা লেগে যায়। এর জন্য কিন্তু আমি আমাদেরটা মানে বড়োদেরটা কিন্তু কেচে নিই, যাতে পরের দিন এই চাপটা না পড়ে। আমি একদম মেশিনে দিয়ে দিই, তারপরে একদম রাতে শোয়ার আগে বা মেশিনটা যখনই বন্ধ হয় আমি টাইম পাই, তারপর কিন্তু ওপরের ঘরে মেলে আসি। ওপরের ঘরটা প্রচণ্ড পরিমাণে গরম থাকে, তো মেলে আসলে একদম শুকিয়ে যায়। আর ওয়াশিং মেশিনের কাজও তো খুব মানে একদম শুকনো হয়েই বেরোয়, মোটামুটি শুকনোই থাকে, এর জন্য কিন্তু জামা কাপড় নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকে না। তো ওইদিকে দেখো আমি সার্ফ দিয়ে দিচ্ছি, এবার কিন্তু মেশিনটা চালিয়ে দেবো। এটা আমার একদম মানে প্রতিদিনের সব থেকে দরকারি কাজ, যেটা আমি প্রতিদিন রাতে করে রাখবো, তাহলে আমার পরের দিন সকালবেলাটা খুব মানে সুবিধা হয়, যে একদম পরিষ্কার ধোয়া জামা কাপড়গুলো পাই। আমার মানে আমাদের জামা কাপড় নিয়ে চিন্তা করতে হয় না, মেয়েরটা তখন শুধু থাকে, মেয়েরটা আমি দিনের বেলায় কেচে দিই। তো এবার দেখো রাতের খাবার দাবার বানাতে চলে আসলাম। আজকে রাতে হবে ছোলার ডাল আর পরোটা। ডালটা আমি একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, এই কুড়ি পঁচিশ মিনিট মতো ভিজেছে। এবার কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। দেখো ডালটা আমি খুব বেশি করছি না, কারণ যেহেতু রাতের খাবার এর জন্য খুব বেশি বানালাম না, যাতে বাসি না থাকে। তো এখানে আমি ডালের মধ্যে একটু হলুদ দিয়েছি, নুন দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি। এই দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর ডালটা আমি বানিয়েছি এতটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে, কারণ একদিকে পরোটা হচ্ছিলো, একদিকে ডাল বসিয়েছি, আমার মানে ভিডিও করার আমি একদম সময় পাইনি। সূর্যের বাবাও মানে রাগ করতো আমি যদি সেই মুহূর্তে ভিডিও করতাম, কারণ মেয়ে কান্নাকাটি শুরু করে দেয়, এর জন্য আমি কিন্তু আর ভিডিও করতে পারিনি। তো এখানে দেখো ডাল আর পরোটা, তার সাথে কিন্তু দুপুরের একটু তরকারিও আছে, সেটা পাশে রাখা আছে, আমি পরে খেয়েছি। তো তোমাদেরকে দেখানোর সময় এটুকুই ছিল। ছোলার ডালটা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগছিল।
আমার লুচি পরোটা খেতে এমনিও ভালো লাগে, আর তার সাথে ছোলার ডাল ছিল, তো খুব ভালো লাগছিল। যদিও নিরামিষ আইটেম, তাও কিন্তু খুব ভালো লেগেছে। আর তারপর চলে আসলাম আমার রাতের একদম শেষ কাজ, সেটা হলো রান্নাঘরটা পরিষ্কার করে শোয়া। রান্নাঘরটা আমি প্রতিদিন পরিষ্কার করে শুই একদম ভালোভাবে, কারণ সারাদিন আর সেইভাবে পরিষ্কার করা হয় না, শুধু জল ন্যাকড়া দিয়ে মুছি। কিন্তু রাতের বেলা আমি চেষ্টা করি, যদি মেয়ে কান্নাকাটি না করে, শান্ত থাকে, তখন কিন্তু আমি এইভাবে প্রতিদিন একবার করে পরিষ্কার করি। তাতে কিন্তু রান্নাঘরে কোনো ধরনের জীবাণু থাকে না, কোনো গন্ধ হয় না, কোনো তেল চিটচিটে থাকে না, পোকামাকড় হয় না। তো আমি তোমাদেরকে দেখালাম যে আমি একটা এই সসপ্যানটাতে উষ্ণ গরম জল নিয়েছি, আর তার মধ্যে লিকুইড যে সাবান হয় সেটা দিয়েছি, বেকিং সোডা দিয়েছি আর ভিনিগার দিয়েছি। ব্যাস, এই কটা দিয়ে আমি গুলিয়ে এবার দেখো পরিষ্কার করে নিচ্ছি। এটা দিয়ে আমি রান্নাঘরে যে টাইলসগুলো সেটাও মুছে নিই, মানে হাতের সামনে যতটুকু আমি পাই ততটাই কিন্তু আমি পরিষ্কার করি। আর যদি তেলের কিছু রান্না হয় তাহলে তো মানে এটা করতেই হবে। আজকে যেহেতু পরোটা হলো, তো পরোটা হলে বুঝতেই পারছো লুচি পরোটা হলে রান্নাঘর কতটা তেল চিটচিটে হয়। তো এটা যদি বসে যায় তাহলে কিন্তু মানে একটা কেমন একটা গন্ধ হয় রান্নাঘর থেকে। তো এর জন্য কিন্তু আমি ভালোভাবে এই বেকিং সোডা, ভিনিগার আর ভিম লিকুইড এই তিনটে জিনিস দিয়ে মিশিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই জায়গাটাতে দেখো এই ট্রেটাতে আমি এই কাপের মধ্যে সবকটা চামচ রাখি আর একটা নুনদানি রাখি। তো এটা সব সময় না হয়, এটাতে খুব মানে আটা ময়দা এগুলো যায় বা ধুলোবালি সব কিছুই তো আমাদের চারপাশে ঘোরে প্রতিদিন কাজ করার পর। এর জন্য কিন্তু রাতের বেলা একবার করে আমি এই গোটা জিনিস একটু মুছে নিই। এই কাপটাও মুছে নিই। কাপটাতে আমি বললামই যে চাকু, তারপর কাঁচি, তারপর পিলার, চামচ, কাঁটা চামচ সমস্ত কিছু আমি রাখি যাতে হাতের সামনে পাই। আর এই নুনদানিটাও দেখো ভালো করে মুছে নিচ্ছি। রান্না করার সময় হাত দিতে হয় তো এটাও একটু তেল চিটচিটে হয়ে যায়, তো একবার করে মুছে নিলে কিন্তু একদম সারাদিনের জন্য পরিষ্কার থাকে। আর এরপর আমি ফাইনালি ওভেনটাকে মুছে নিচ্ছি। ওভেনটাও কিন্তু একদম সুন্দর করে মুছি, ওই লিকুইডটা দিয়ে মুছি। আবার কখনো কখনো যে স্টিলের যে জায়গাটা যেখানটাতে বার্নারটা থাকে সেটা আমি স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়েও মুছি। তো আজকে আর সেটা করছি না, আজকে দেখলাম এটা পরিষ্কারই আছে, তো আমি এই লিকুইডটা দিয়েই মুছে নিচ্ছি। তো বন্ধুরা এই ছিল কিন্তু আমার মানে সন্ধ্যের থেকে বলতে পারো বা বিকেল থেকে বলতে পারো রাত পর্যন্ত আমার সমস্ত কাজ। তো এই দেখো রান্নাঘরটা কতটা পরিষ্কার হয়েছে। খুব ভালো লাগে যখন পরের দিন সকালবেলা একদম পরিষ্কার রান্নাঘরে এসে রান্নাবান্না শুরু করা যায়, তখন কিন্তু মনটা আলাদা রকম একটা শান্তি লাগে। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর আমাকে অবশ্যই কমেন্টস করবে। সবাই খুব ভালো থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা।